আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমি যে সার্কুলারটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশন সচিবালয়। ইতিমধ্যে অনেকে হয়তো জানেন, বিশাল একটি সার্কুলার কিন্তু প্রকাশিত হয়েছে। তো এই সার্কুলারটি নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। মূলত যারা অষ্টম শ্রেণী পাস, এসএসসি বা এইচএসসি পাস করেছেন তারাও কিন্তু আবেদনটি করতে পারবেন। তো তার আগে বলে নিচ্ছি, চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তীতে আপডেট তথ্যগুলো খুব সহজে পেতে পারেন। তো এবারে মূল ভিডিওতে আসা যাক। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশন সচিবালয়। তো সবার প্রথমে যে কথাটি অনেকের অনেকের মাঝে থেকে যে প্রশ্নটি বেশি আসে সেটি হচ্ছে যে এটা সরকারি চাকরি কিনা। অবশ্যই এটি সরকারি রাজস্ব খাতভুক্ত একটি চাকরি। তো এখানে আমরা দেখে নেব কি কি পদের জন্য কি কি শিক্ষাগত যোগ্যতা বা কি কি লাগবে, সকল বিষয় বিস্তারিত আলোচনা করব। তো জেলা জজ ও অধস্তন আদালত অথবা ট্রাইব্যুনাল সমূহ রাজস্ব খাতসমূহ শূন্য পদসমূহে সরাসরি নিয়োগের নিমিত্তে কিন্তু এই সার্কুলারটি তারা প্রকাশ করেছে। আর অনেকের প্রশ্ন যে এইখানে নিয়োগ পাওয়ার পর আসলে তাদের কোথায় পোস্টিং করা হবে। পোস্টিং কিন্তু জেলাভিত্তিক, সেক্ষেত্রে আপনার নিজ জেলাতে যদি পদ শূন্য থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার জেলাতেই আপনার পোস্টিং হবে। তো এবারে দেখে নেওয়া যাক কোন পদে কি কি যোগ্যতা লাগবে। তো প্রথমে যেটি রয়েছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এটির বেতন গ্রেড হচ্ছে চোদ্দ, পদের সংখ্যা দুইশত চুরাশি। এখানে আবেদন করতে হলে কিন্তু কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে এবং সেক্ষেত্রে কম্পিউটার যে যোগ্যতাটি লাগবে তা হলো ষাটলিপি এর সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে সত্তর শব্দ এবং বাংলায় কিন্তু পঁয়তাল্লিশ শব্দ। আর কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ শব্দ, বাংলায় হচ্ছে পঁচিশ শব্দ। এরপর দুই নাম্বার যে পদটি রয়েছে সেটি হচ্ছে বেঞ্চ সহকারী, বেতন গ্রেড ষোলো, পদের সংখ্যা পঁয়ত্রিশ। এখানে আবেদন করতে হলে স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম উচ্চ মাধ্যমিক বা এইচএসসি পাস সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এরপর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন গ্রেড হচ্ছে তেরো, এইখানে শূন্য পদের সংখ্যা দুইশত তেপ্পান্নটি। এখানে আবেদন করতে হলে এইচএসসি বা সমান সমমানের জিপিএতে সমমান বা মাধ্যমিক সার্টিফিকেট সার্টিফিকেট অর্থাৎ যারা এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন তারাও কিন্তু আবেদনটি করতে পারবেন। কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন ইংরেজিতে বিশ শব্দ এবং বাংলায় হচ্ছে বিশ শব্দ থাকতে হবে। এরপর রয়েছে গাড়ি চালক, বেতন গ্রেড ষোলো, পদের সংখ্যা বাইশটি, অষ্টম শ্রেণী বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ যারা অষ্টম শ্রেণী উত্তীর্ণ হয়েছেন তারাই কিন্তু আবেদন করতে পারবেন। সে সেক্ষেত্রে আর যে যোগ্যতা লাগবে সেটি হচ্ছে ড্রাইভিংয়ের ব্যবহারিক পরীক্ষায় অবশ্যই উত্তীর্ণ হতে হবে, মোটর গাড়ি চালানোর বৈধ লাইসেন্স থাকতে হবে, অভিজ্ঞ প্রার্থীদেরকে কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে সেক্ষেত্রে।
জারিকারক, জারিকারকের পদের সংখ্যা একশত সাতান্নটি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এরপর রয়েছে অফিস সহায়ক, বিপুল পরিমাণে কিন্তু এই পদটিতে নিয়োগ দেওয়া হয়েছে চারশত এক, অর্থাৎ পদের সংখ্যা চারশত একটি। এখানে আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা যেটি লাগবে অষ্টম শ্রেণী বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। অনেকে অষ্টম শ্রেণী পাশ করেছেন, তারা কিন্তু এই পদটিতে আবেদন করতে পারবেন এবং যারা এসএসসি ইন্টারমিডিয়েট তারাও কিন্তু আবেদন করতে পারবেন। তো আবেদনকারী বয়স হতে হবে সর্বনিম্ন আঠারো, সর্বোচ্চ বত্রিশ। এখানে আবেদন করতে হলে অবশ্যই আপনাকে যেটি করতে হবে, তাদের নির্দিষ্ট একটি ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আবেদন করতে হবে। ওয়েবসাইটটি হলো B J S C C R dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইট। তো আমি ওয়েবসাইটেও একটি ভিজিট ভিজিট করে দেখানোর চেষ্টা করব। তো এখানে আবেদন কিন্তু আগামী পঁচিশ নভেম্বর সকাল দশটা থেকে শুরু হবে এবং আবেদনপত্র জমাদানের শেষ তারিখ কিন্তু নয়ই ডিসেম্বর দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। তো যারা আবেদন করবে অবশ্যই শুরুর দিকে আবেদন করা ভালো, কারণ অনেক সময় হয়তো সার্ভারের সমস্যা থাকে, সার্ভারের সমস্যা থাকার কারণে হয়তো আবেদন সম্পন্ন করতে অনেক ঝামেলায় পড়তে হয়। তো এবারে আমরা তাদের যে অফিসিয়াল ওয়েবসাইটটি রয়েছে সেটি একটু ভিজিট করব। তো ভিজিট করার জন্য আমাদেরকে সর্বপ্রথম B J S C dot Teletalk dot com dot B D যে ওয়েবসাইটটি রয়েছে এইখানে আমরা প্রবেশ করব। তো এখানে প্রবেশ করার পর যেহেতু এখনও আবেদন প্রক্রিয়া শুরু হয়নি, সেহেতু এখানে কিন্তু আমরা আবেদনের কোনো আবেদনের কোনো অপশন খুঁজে পাচ্ছি না। অনেকে হয়তো বিভ্রান্ত হচ্ছেন। পঁচিশ তারিখ থেকে কিন্তু আমরা এখানে দেখতে পাবো যে অ্যাপ্লিকেশন যে অপশনটি সেটি কিন্তু চালু হয়ে যাবে, তখন কিন্তু আমরা চাইলে এখান থেকে আবেদন করে নিতে পারবো। আর যারা অফিস সহায়ক বা অফিস কাম কম্পিউটারের জন্য চূড়ান্ত সাজেশন প্রয়োজন বা আপনাদের একটি গোছালো প্রিপারেশনের জন্য চূড়ান্ত সাজেশন প্রয়োজন, তারা কিন্তু স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমাদের কাঙ্ক্ষিত চূড়ান্ত সাজেশনটি পেয়ে যাবেন। এছাড়াও যাদের অন্যান্য প্রশ্ন রয়েছে সেক্ষেত্রেও কিন্তু হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। তো এই ছিল মূলত আজকের সার্কুলার। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।